আমি অধ্যক্ষ সেলিম ভূঁইয়া, আপনার সাংগঠনিক সম্পাদক এলাকার দায়িত্ব আপনার অপরিসীম। আমার বয়স সত্তর বছর হতে পারে, এখন আমি পঁচিশ বছর জোয়ানের মতো আন্দোলন করতে জানি। সেই অধ্যক্ষ সেলিম ভূঁইয়া অনুরোধ জানাবো, সকল অঙ্গ সংগঠনের শক্তি অর্জন করেন। সহসাই তারেক রহমানের কর্মসূচি বাংলাদেশে আসবে, আমার মায়ের মুক্তি আন্দোলন আরো জোরদার হবে। তাই আজকে বিএনপি ব্রাহ্মণবাড়িয়ার সকল পর্যায়ের নেতাকর্মী যারা জেল জুলুম সহ্য করেছেন, আর অল্প কিছুদিন, আর কয়েকদিন আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন যেন সহ্য করার ক্ষমতা আল্লাহ পাকে দেয়। সে আল্লাহর রহমতে আমি বলে যাচ্ছি, ব্রাহ্মণবাড়িয়া বীরের বেশে যখন তারেক জিয়া ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে আসবে, আমিও কথা দিয়ে গেলাম, এই উজান ভাটি থেকে এই ব্রাহ্মণবাড়িয়ায় আমিও শহীদ জিয়ার পতাকা নিয়ে আপনার এখানে হাজির হব ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, তাই অধ্যক্ষ সেলিম আপনার কাছে অনুরোধ জানাবো, দলকে গুছান, দলকে সাজান। জনগণের চিন্তা আপনি করেন না, কারণ জনগণ তারেক রহমানকে দেখিয়ে দিয়েছে। সাতই জানুয়ারির ভোটে তারেক রহমানের লিফলেটের কারণে, নির্দেশের কারণে একটা লোকও ভোট কেন্দ্রে যায় নাই। তারেক রহমানের নির্দেশ মানুষ বুঝিয়ে দিয়েছে দলকে। চার দফায় উপজেলা নির্বাচন হয়েছে, সেই নির্বাচনও একটি লোকও ভোট কেন্দ্রে যায় না। এমপির বউ হয় উপজেলা চেয়ারম্যান, এমপির ছেলে হয় পৌরসভার চেয়ারম্যান। হায়রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ। এই অন্ধ চোখ আমাদের ঠিক হয়ে যাবে। একটা অন্ধ ব্যক্তিকে যখন চোখে আলো দেখে তখন সে প্রথমে লাঠিটা ফেলে দেয়। আওয়ামী লীগ আপনাকে টিকিয়ে রাখার জন্য বেনজির বলেছিল গর্ততে থাকবেন, বিএনপি বাইর করে আনবো টেনে টেনে, বলেছিল না? এখন আমি সরকারকে বলতে চাই, বেনজিরকে টুকায় আনেন, খুঁজে খুঁজে আনে, জেলে ভরেন, তাহলে বুঝবো আপনি প্রশাসনের পক্ষে নয়, চোরের পক্ষে নয়। আমি সব প্রশাসনকে দায়ী করব না। লক্ষ লক্ষ প্রশাসনের লোক কয়েকজনের জন্য আপনাদের ভাবমূর্তি সব নষ্ট করে দিচ্ছে। আসুন, দেশপ্রেম আপনাদেরও আমাদেরও আছে। এই দেশপ্রেমের নেত্রী খালেদা জিয়া, এই দেশপ্রেমের আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান, এর নেতৃত্বে আমরা গড়ে তুলি। ঐক্য পদ নয়, ঐক্যই বড়। আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুক। আমি একটা স্লোগান ধরবো, দয়া করে স্লোগান যেন ঢাকার গণভবনের কাছে পৌঁছে। যদি না ধরেন বলবো না, ধরবেন? এই নেত্রী আছে, এদিকে বলেন, এই নেত্রী আছে। মুক্তি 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 চাই, খালেদা জিয়ার মুক্তি চাই। তারেক রহমান, তারেক রহমান। আল্লাহ হাফেজ। ব্রাহ্মণবাড়িয়া বিএনপি জিন্দাবাদ।
প্রিয় নেতৃবৃন্দ।